পিছনে করে দাও। কি কুসংস্কার ছিল? কুসংস্কার এই ছিল যে ধরেন ওদের যুদ্ধ চলে আসছে, রমজানে চললো, সওয়ালে চললো, বোঝা গেছে? এখন জিলকাদ মাস চলে আসলো, আর যুদ্ধ আরো কি করতে হবে, আরো এক দু মাস চালাইতে হবে, কমপক্ষে এক মাস চালাইতে হবে। হঠাৎ করে এখন বন্ধ করা যাবে না। তো কি করতে হবে? বলছে জিলকাদটাকে হ্যাঁ অন্য নাম দিয়ে দাও। কি নাম দিয়ে দাও? সফর নাম দিয়ে দাও। সফরটা এখন পুরা করে নিল। আর এই জিলকদ তাহলে কোথায় গেল? জিলকদকে সফরে পিছিয়ে দিলাম। আর জিলহজ থেকে শুরু করবো, জিলহজ থেকে পরপর যে তিন মাস হারাম মাস রয়েছে, জিলহজ, মুহররম, এখন সফরটা আর সফর থাকলো না, কারণ সফরটা তো আগে করে ফেলেছি, টেনে নিয়েছি। তখন এটা কি হয়ে যাবে? তখন ওইটা ওই যে মহরমটা তখন কি, এখানে মহরম পিছিয়ে গিয়ে কোথায় গেল? পিছিয়ে যাওয়ার অর্থ এখানে মহরম পিছিয়ে সফরে মহরম পুরা করা হচ্ছে, সফরে মহরম পুরা করা হচ্ছে। এইরকমই ধরেন চলে আসছিল এইদিকে জামাদুল্লাহ, জামাদাস সানি, এগুলোতে লড়াই চলে আসছিল, কাফের মুশরিকদের গোত্রীয় খুব লড়াই চলতো, লড়াই বন্ধ করা যাচ্ছে না, মারামারি করতেই হবে। হ্যাঁ, গ্রামে গঞ্জে বছরকে বছর আমাদের দেশে অনেক সময় লড়াই চলতে থাকে, তো ওই রকম এদের চলতো, বাড়ি ওর চাইতে বেশি চলতো। তো এই লড়াইগুলি জাহেলিয়াতের যুগে যে চলতো, লড়াই তো বন্ধ করা যাচ্ছে না, কিন্তু রজব মাস চলে এসে, এই মাস তো শ্রদ্ধা সম্মানের হারাম মাস, সম্মানিত মাস, কি করবো তাহলে? তাহলে এক কাজ করো, রজবটাকে এই বছর রজবটাকে পিছিয়ে দাও, ওইদিকে ওইদিকে পিছিয়ে দাও আর একটু, রমজান ওইটা সাবানে নিয়ে চলে যাও, আর সাবানটাকে এদিকে এগিয়ে নিয়ে চলে আসো। এইভাবে তারা নিজের খেয়াল খুশি প্রয়োজন মোতাবেক তারা মাসগুলিকে, হারাম মাসগুলি এগিয়ে দিত, পিছিয়ে দিত। আল্লাহ পাক বলছেন যে তাদের তো শিরক কুফরি ছিলই ছিল, ওর সাথে অতিরিক্ত কুফরি হচ্ছে, বাড়তি কুফরি হচ্ছে নাসির বিধান, যে মাসকে খেয়াল খুশি পিছিয়ে দাও। আল্লাহ বলছে ইন্নামান নাসিও জিয়াদাতুন ফিল কুফরি, নিঃসন্দেহে মাসকে পিছিয়ে দেওয়া, হারাম মাসকে পিছিয়ে দেওয়া, জিয়াদাতুন ফিল কুফর, কুফরির ওপর অতিরিক্ত কুফরি, কুফরির ওপর আরো বাড়তি অতিরিক্ত কুফরি। এক তো কাফের হয়ে আছে, তারপর এগুলো হচ্ছে কুফরিতে বৃদ্ধি পাচ্ছে। যেমন ধরেন একজন লোক হয়তো অমুসলিম, সে শিরক করে, কুফরি করে, আল্লাহর দিন মানে না, আল্লাহর তৌহিদও মানে, লা ইলাহা ইল্লাল্লাহ মানে না, আর মুহাম্মদ রাসূলুল্লাহ মানে না, ঠিক আছে না? অথবা মুসলিম সমাজের একজন সে বড় শিরক করে, মাজারে সেজদা করে, মাজারে খাসি মরু জবাই করে, বড় শিরক করে, ওর সাথে সাথে সে সুদও খায়, ঘুষও খায়, বেইমানি করে, নামাজও পড়ে না, বুঝা গেছে? তাহলে তার কুফরি শিরক কি হচ্ছে? অপরাধ আরো বাড়ছে, জিয়াদাতুন ফিল কুফরে, কুফরি বাড়ছে।
আর একজন আছে হয়তো হিন্দু অথবা ইহুদি খ্রিস্টান, সে হয়তো কুফরি করেছে কিন্তু জেনাও করে না, ব্যভিচার জেনা ব্যভিচারেও নেই, সে অশ্লীলতাতেও নেই, সে সুদেও নেই, বেঈমানিতেও নেই, সে কোনো অত্যাচারেও নেই, ইত্যাদি ইত্যাদি। তাহলে এই দুই কাফের পার্থক্য আছে না নেই? একজন সিম্পল মুশরিক আর একজন মুশরিক প্লাস হ্যাঁ চরিত্রহীন, তার সাথে সুদখোর, জালেম, বেঈমান, গাদ্দার, বিশ্বাসঘাতক ইত্যাদি, খুনি। তাহলে জিয়াদাতুন ফিল কুফর, কুফরির ওপর অতিরিক্ত বাড়তি। তারপরে বিধান কি, আইনকে নিজের হাতে নেওয়া, আল্লাহর নাজিলকৃত বিধানকে হাতে নেওয়া, যে আল্লাহ বলছেন রজব হারাম, রজবকে হারাম করব না, এটা অন্য মাসে হারাম করে নেব, এই মাসটাকে হালাল করে নেব, এটা কি হচ্ছে? মানুষের তৈরি করা বিধান, যেটা হচ্ছে কুফরি। সেটা শুধু পাপ নয়, সেটা হচ্ছে কুফরি। যেমন কেউ যদি বলে আল্লাহ তো চোরের হাত কাটার কথা বলেছেন, কিন্তু আমরা চোরের হাত কাটবো না, আমরা ছয় মাস বা এক বছর জেল দেব, তো এটা হচ্ছে তাদের কুফরি, এটা কুফরি। এর সাথে অন্য কুফরি যদি থাকে তো এই কুফরিটা অ্যাড হইল। আল্লাহর বিধান তারা নিজের হাতে নিয়েছে আর মনে করে আমাদের সংসদ সদস্য যারা, তাদের এই অধিকার রয়েছে যে তারা আইন রচনা করবে। না, কোরআনের বিরুদ্ধে আইন রচনা করে, কোরআনের যে আইনগুলি রয়েছে সেগুলিকে তারা স্পষ্ট করতে পারে যে আমাদের এই সংবিধানের যে আর্টিকেলটা রয়েছে এটা অমুক আয়াত থেকে নেওয়া হয়েছে, রসুলের অমুক হাদিস থেকে নেওয়া হয়েছে, অমুক দলিলের ভিত্তিতে নেওয়া হয়েছে, এটা তাদের করণীয়। কিন্তু তারা নতুন কিছু করবে, পরিবর্তন করবে, এটা হচ্ছে জিয়াদাতুন ফিল কুফরে, কুফরির ওপর অতিরিক্ত কুফরি। ইউদাল্লু বিহিল্লাযিনা কাফারু, যার মাধ্যমে কাফেরদেরকে পথভ্রষ্ট করা হয়েছে বা হয়ে থাকে। যখনই পাপ বাড়বে তখনই গুমরাহি বাড়বে। ইউহিল্লুনাহু আমান, এক বছরে একটা হারাম মাসকে হালাল করে নিত, রজব মাসটাকে হালাল করে নিল, লড়াই করে নিল, জিলকাদ মাসে লড়াই করে নিল। ওয়া ইউহাররিমুনাহু আমান, আর ওই মাসটিকে আর এক বছরে গিয়ে হারাম মনে করতো যে না রে রজব রে, যেহেতু এই রজবে এই বছরের রজবে লড়াইয়ের প্রয়োজন নেই, তখন সেটাকে আবার হারাম মনে করতো। এই করে করতে কি লিওয়াতিউ ইদ্দাতা মাহারাম আল্লাহ, যাতে করে তারা আল্লাহ যেসব মাসগুলিকে সম্মানিত করেছেন বা হারাম করেছেন সেই সংখ্যার অনুকূলে তারা আসতে পারে, অর্থাৎ সেই সংখ্যা পূরণ করতে পারে। কেমন কথা? রজবকে যখন হালাল করে, রজব হচ্ছে হারাম মাস, রজবকে যখন হালাল করে লড়াই করে নিল, তাহলে বাকি থাকলো হারাম কয়টি মাস? তিনটি মাস। আল্লাহ করেছেন চারটি, তাহলে তো আল্লাহর সংখ্যা পূরণ হচ্ছে না। আল্লাহর সংখ্যা পূরণ করার জন্য আরেকটি মাসকে তারা কি করত? হারাম মনে করত যে এই বছরের যেহেতু রজবটাকে আমরা খেয়ে ফেলেছি, লড়াই করেছি, সুতরাং এই বছরের জিলকাদ, জিলহজ, মুহররম আর তার সাথে সাথে ওই শাবান যেটা আসল শাবান, সেটাকে আমরা রজব হিসাবে হারাম মাস পালন করলাম। এই আয়াত দ্বারা বোঝা গেল যে ইসলামে হিল্লার কোনো অবকাশ নেই, বুঝছেন না?
কারণ আমাদের বাস্তব যে রোগগুলি সমাজে রয়েছে সেগুলিকে শনাক্ত করতে হবে। এরা হিল্লা করেছিল, চার মাস তো পালন করেছে, চার মাস পালন করেনি? চার মাস বছরে আমরা শ্রদ্ধা সম্মান করি, কিন্তু রজবটাকে করলাম, রজবটাকে আমার সাবান করে দিলাম, আর সাবানটাকে রজব করে দিলাম, ঠিক কিনা? এইরকমই আমাদের দেশের কিছু ফোকাহাদের কাছে আর তাদের ভক্ত মোকাল্লেদদের কাছে ধর্মে হিল্লা রয়েছে। তার মধ্যে একটি হচ্ছে হিল্লার বিবাহ। হিল্লার বিবাহ এটি হচ্ছে এইরকমই জিয়াদাতুন ফিল কুফর, আল্লাহর বিধানকে লঙ্ঘন করার জন্য কুফরির দিকে যাওয়া। আল্লাহ রাব্বুল আলামিনের তাহলে কোরআনের তালাকের বিধান কি? তালাকের বিধান হচ্ছে যে একটা একটা করে দাও, তিনটে দিও না। হানাফি ফিকাহ তো একসাথে তিন গুলি মারা তাদের কাছে বিদাত এবং মুহাররম, তাদের কিতাবে আছে, প্রত্যেকটি কিতাবে, হেদায়া, বেকায়াত, কদরি সব কিতাবে আছে। তিনটা তালাক একসাথে দেওয়া হানাফি ফিকাতেও হারাম, শাফি, মালিক, হাম্বলি সব ফিকাতে হারাম, হাদিসেও হারাম। জি। আর তালাক মারাতান, ফিরাবার যদি সুযোগ রাখতে চাও তাহলে একটা একটা করে দাও, দুইবার দাও, মানে দুইবার পর্যন্ত ফিরাতে পারবে। তারপরে এখন ভালো করে চিন্তা করেন যে দুইবার কিন্তু দুই মাসে দিয়ে দিচ্ছি, একবার এই বছর দিয়েছেন, আর একবার কখন ঝগড়া হয়েছে আর একবার দিয়ে দিয়েছেন, ওই আগেরটা কিন্তু গণনা হচ্ছে, দুইবার পর্যন্ত ফিরাতে পারবে। তারপরে ফাইন তাল্লাকাহা, তৃতীয় তালাক যদি দিয়ে দাও, মানে তৃতীয়বার, তাহলে তৃতীয় তালাক, একসাথে তিন তালাক নয়। ফালা তাহিল্লাহ, অতক্ষণ আর হালাল হবে না যতক্ষণ পর্যন্ত হাত্তা তানকিহা যাওজান গায়রা, অন্য কোথাও বিয়ে স্বেচ্ছায় না হবে, চুক্তি করে নয়। এবং বিয়ে শরীয়তে কিসের জন্য হয়? এক রাতের আমোদ ফুর্তির জন্য। এটাই যদি বিয়ে হয় তো ফাইভ স্টারের জেনা বিয়ে, তাহলে শিয়া রাফেজিদের মোতার বিয়ে, কন্ট্রাক্টের বিয়ে, তাহলে বিয়ে, তাহলে এগুলো বিয়ে না, এগুলো সব জেনা, ব্যভিচার। কোন জায়গায় নিজের ক্লাস ফ্রেন্ড যুবতীকে নিয়ে এক যুবক যাচ্ছে, চলো এক সপ্তাহের জন্য আমরা যাচ্ছি অমুক জায়গায় যাচ্ছি, একটা শিক্ষা সফরে যাচ্ছি, হ্যাঁ, কিছু খরচ খরচা করলো ওই যুবতীর জন্য, মনে করলো যে এটাই বিয়ে, তো জায়েজ, এগুলো জেনা। তো ওগুলো যদি জেনা হয় তো এই কন্ট্রাক্টের বিয়ে যে দেখো তিন তালাক তো আমি দিয়ে ফেলেছি, আর বিবি তো আমার হালাল হচ্ছে না, আর বিবি তো আমাকে আনতেই হবে, আল্লাহ তো হারাম বলেছেন, এখন কি করতে হবে? তাহলে একটা হিল্লা করা যাক, সেটা হচ্ছে তুমি বিয়ে করো কিন্তু এক রাতের বেশি রাখবে না, এক রাত দু রাত বাস, সকাল হলে কিন্তু তালাক দিয়ে দিবে। করে কি করে না? হ্যাঁ, আল্লাহর হারামকে হালাল করার জন্য কন্ট্রাক্টের বিয়ে, এক রাত দুই রাতের বিয়ে, এটা ওই রকমই যেমন এরা চার মাসই ঠিক রাখতো, কিন্তু আমি এই ব্যাখ্যা করছি না কোরআন থেকে, তাফসীরকার বলছেন এই আয়াত থেকে বোঝা যায় যে শরীয়তে হারামকে হালাল করার জন্য অথবা হালালকে হারাম করার জন্য হিল্লা করা মানে হিলা করা, বাহানা করা, এদিক ওদিক বাঁকা রাস্তা খোঁজা হারাম। কাফেরদেরটা যদি কুফরির ওপর অতিরিক্ত কুফরি হয়, তাহলে মুসলিমরা যদি হিল্লা করে হারামকে হালাল করার জন্য, হারাম স্ত্রী তিন তালাক হয়ে গেছে, হারাম হয়ে গেছে, অন্য জায়গায় খুঁজেন, ও অন্য জায়গায় স্বামী খুঁজবে, আপনি অন্য জায়গায় স্ত্রী খুঁজেন। কিন্তু এই চুক্তির বিয়ে এটা হচ্ছে এইরকমই। আল্লাহ পাক যেন মুসলিমদেরকে হেদায়েত দান করেন, আর বিদাতি মোল্লাগুলোকে আল্লাহ পাক হেদায়েত দান করেন, জাতিকে যেন অশ্লীল কথার কাজে না ডুবিয়ে দেয় হিল্লার বিবাহতে। জি, আল্লাহর লানত রয়েছে, রাসূলুল্লাহ লানত রয়েছে, লান আল্লাহুল মুহাল্লিল ওয়াল মুহাল্লাহ, যে হালালা করে হালালা যার জন্য করা হয়, দুইজনের উপর কি রয়েছে? লানত, আল্লাহ আল্লাহর অভিশাপ রয়েছে। যে ওই ভাড়াইটা পাঠা, তাইসুল মুস্তার বলেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ভাড়াইটা পাঠায় এক রাত দু রাতের জন্য বিয়ে করবে, তার উপর অভিশাপ রয়েছে আল্লাহ। আর যার জন্য হালাল করার চেষ্টা করা হবে যে এক রাত রেখে তোকে হালাল করে দিয়ে দেবো বন্ধু, তো ওর উপরও লানত রয়েছে। আর যেই পরিবারের লানত রয়েছে ওদেরকে কোনো শান্তি হয় আবার দ্বিতীয়বার ওই হারাম উপায়ে নিয়ে এসে কখনো শান্তি হবে না। আল্লাহ পাক তারপরে বলছেন যে এরা কি করে, আল্লাহ পাকের যে হারামের চারটি সংখ্যা আছে এটা পুরা করার উদ্দেশ্যে তারা এরকম আগে পরে করে থাকে। ফায়ুহিল্লু মাহারামাল্লাহ, এইভাবে তারা আল্লাহর হারামকৃত মাসগুলিকে হালাল করে ফেলে। যুয়্যিনা লাহুম সুআ আমালিহিম, তাদের এই মন্দ কাজগুলিকে তাদের জন্য সুসজ্জিত করা হয়েছে, সুশোভিত, শয়তান সাজিয়ে সাজিয়ে পেশ করেছে। তোরা এরকম করে দে না, লড়াই তো করতেই হবে, তখন এরকম করে দে, বিবিকে তো এনি how যেইভাবে হোক না কেন আনতেই হবে, তো এক কাজ কর, দেখ দোস্ত বন্ধু কেউ আছে কিনা, একটা হুজুর আছে কিনা, দেখ হুজুরকে এক রাতের জন্য দিয়ে দেখ, বিবাহ দিয়ে দে। জি, যুয়্যিনা লাহুম সুআ আমালিহিম, এ মন্দ কাজ সাজিয়ে সাজিয়ে পেশ করে। আরে হুজুরকে বলা লাগে না, হুজুর নিজে প্রস্তাব দেয়। আল্লাহ, আমি বাড়িয়ে বলবো না, কারণ আমরাও মাদ্রাসায় পড়েছি, বুঝছেন না। কিন্তু আমার কাছে টেলিফোন করেছে বছর খানেক হইলো, একবার টেলিফোন করেছে যে হুজুর আমি ওই যখন তিন তালাক হয়ে গেছে শেখ, তো আমি ওই মুফতিকে জিজ্ঞেস করতে গেছি, তো মুফতি বলছে যে হিল্লার বিয়ে দিতে হবে। তা হিল্লার বিয়ে দিতে হবে, তার কোথায় যাবে? তো আমার সাথে দিয়ে দাও, আমার সাথে দিয়ে দাও, কোথায় খুঁজে বেড়াবে? হাউজবিল্লাহ, হাউজবিল্লাহ। জি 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 তো এগুলো কি কুফরির ওপর অতিরিক্ত কুফরি নয়? যে একে তো জেনাকে হালাল করা হচ্ছে এক রাত দু রাতের জন্য, হ্যাঁ বিচার, তারপরে আবার লোভ কত যে আমি এই সুযোগটা পেয়েছি, এই সুযোগটা আমি পেয়েছি, সাজিয়ে শয়তান পেশ করে এই খারাপ।